ফিরে এসেছি আপনাদের কাছে, আপনাদের সঙ্গে। শরীর বিশেষ ভালো নেই। আপনারা সকলে যারা swastibarta দেখেন, swastibarta শোনেন, আমি প্রত্যেককে বলছি, লাইভ অনুষ্ঠান চলছে। আপনারা যারা swastibarta শোনেন, দেখেন, আমি প্রত্যেককে বলছি, আজকে একটা অদ্ভুত অন্বেষণ করব আমরা, শান্তির খোঁজ। এই পৃথিবীতে সবাই শান্তি পায় না, সেই শান্তির খোঁজে কোথায় আমরা যাব, শান্তির খোঁজ কিভাবে পাবো, আজকে আমি সেই নিয়েই দু চার কথা বলি। আসলে জীবনের বেড়াজাল বড় কঠিন, জীবনের কষ্টগুলো বড় কঠিন, জীবনের বৈচিত্র্য মাধুর্যগুলো বড় কঠিন। প্রত্যেকের জীবনের জীবন কাহিনীগুলো আলাদা, কষ্টের কাহিনীগুলো আলাদা। প্রত্যেকে যদি শান্তি চান, সেই শান্তির পারাবারে, শান্তির পথে কিভাবে আসতে হবে, আমরা প্রত্যেককে বলবো যে কিভাবে শান্তি পাওয়া যাবে সেই নিয়েই কথা আমার কিছু। প্রত্যেকে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। দেখুন, আজকে আমরা শান্তি পাচ্ছি না, সমস্যা ছিল, সমস্যা আছে, সমস্যা থাকবে, সমস্যা নিয়ে কোনো কথা নেই, সর্বৈব সত্য, সমস্যার বাইরে কিচ্ছু নেই। জীবন সমস্যা সংকুল, এর মধ্য দিয়েই জীবনের শান্তি খুঁজে চলা, এর মধ্য দিয়েই জীবনের আনন্দ খুঁজে চলা। এ এক অন্য জগতের পথ, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট বলে যে শব্দটা আছে, আমি সেই শব্দটা বলছি এখন। জগতে শান্তি পেতে চাইলে প্রথম যেটা করতে হবে, প্রত্যেকে একটা আসক্তি শূন্য জায়গায় আসুন। আসক্তি শূন্য কি আমরা কি তাহলে জড়বস্তুর মতো হব? না, আসক্তি শূন্য মানে হচ্ছে কারোর কাছে কিছু চাইবো না, আমি কারোর থেকে কিছু চাই না, আমি আছি, ভালো আছি, আমি সুস্থ আছি, পারলে সবাইকে দেব। প্রথম হচ্ছে প্রত্যাশা। আপনি যার কাছে কিছু আশা করছেন আর সেই আশাটা পূর্ণ হচ্ছে না, তখনই আপনার মনে কষ্ট আসছে। জীবনে সবকিছু তো পাবো না, সবকিছু হবে না, সবকিছু আমার পাওয়া হবে না। Accept this real theory of life.
আপনারা প্রত্যেকে এই জীবনের সত্যটাকে জীবনে একটু মেনে নিন। আসল সত্য এটা, ইহাই আসল সত্য। যারা এই যে আপনি ভালো ব্যবহার আশা করছেন কারোর থেকে, কারোর থেকে ভালো কথা আশা করছেন, কারোর থেকে উপহার আশা করছেন, কারোর জন্য আপনি অনেক করেছেন, সে বেইমানি করলো, তখন কষ্ট পাচ্ছেন। আসলে আশা করাটাই বন্ধ করতে হবে। আমি কারোর থেকে কিছু আশা করি না। অন্যের জন্য যখন করবেন প্রতিদান আশা করবেন না। এতে আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কিন্তু জীবনে ঠকে যাবেন নইলে। আমি দেখুন ফিরে এলাম, আপনাদের কথা দিয়েছিলাম যে আবার ফিরে আসবো। এই লড়াই জীবনের লড়াই। আমি ফোন করতে বারণ করেছিলাম সবাইকে, আমি ফিরে এসেছি, থাকবো আপনাদের সঙ্গে। হয়তো মাঝে মধ্যে একটু অফ হচ্ছে, মনের গতি প্রকৃতি ইনফেকশনের কারণে কষ্ট হচ্ছে, তো সেই মনের গতি প্রকৃতি আমার একটু বিক্ষিপ্ত হচ্ছে মাঝে মাঝে। নতুন বছর তাহলে আপনি অ্যাকসেপ্ট করুন। প্রত্যেককে নতুন বছরে আমি শপথ বলছি, প্রত্যেকে অ্যাকসেপ্ট করুন। যারা জিজ্ঞাসা করছেন আমার শরীর আশা আছে, শরীর কেমন আছে, শরীর খুব একটা ভালো নেই, ক্ষমা চেয়ে নিচ্ছি, কাশিটা প্রচন্ড বেড়েছে। তো আমাদের প্রত্যেকের প্রথম কাজই হচ্ছে এই কামনা শূন্য হয়ে যাওয়া। কিছু চাই না, আমার কিছু চাওয়ার নেই, যে সব অবস্থায় আমি রাজি আছি, যে ঈশ্বর যা করবেন মঙ্গলের জন্য করবেন, ভগবান যা করবেন ঠিক আছে, আমার লাইফে যা হচ্ছে, কারোর থেকে উপহার, ভালো ব্যবহার, কোনো কিছু আশা করবেন না। আপনি আপনার মতো চলতে থাকুন, আপনি আপনার মতো এগোতে থাকুন। আমার প্রথম বক্তব্য হচ্ছে এটি। আমার দ্বিতীয় বক্তব্য, সেকেন্ড বক্তব্যটা খুব ভয়ঙ্কর। অ্যাভয়েড টার্সেলস। সংসারে চলতে গেলে দ্বন্দ্ব, তর্ক, ঝগড়া এগুলো আসবে। চেষ্টা করুন যতটা সম্ভব হাসি মুখে। আমাকে একটা কথা বললো বলি আমাকে একটা গালাগাল দিতে হবে, এটা হতে পারে না। আমাকে রাগ দেখালো মানে আমাকেও রাগ দেখাতে হবে, আমাকে সে রাগ দেখিয়েছে মানে আমাকেও রাগ দেখাতে হবে, এটা কোনো ব্যাপার না। নিজের মধ্যে নিজের অন্বেষণ শুরু করুন।
ভেতরের আনন্দ যদি বাড়াতে, যদি আসল আনন্দ পেতে চান, বাইরের আনন্দ কমান, ভেতরের আনন্দ বাড়ান। এই ভেতরের আনন্দ খুঁজুন প্রত্যেকে বলবো, ভালোবাসা খুঁজুন প্রত্যেকের ভেতরে, মানুষের মধ্যে। আপনি আপনার মধ্যে নিজেকে বিন্যস্ত করুন, আনন্দ পাবেন প্রত্যেকে, সুস্থ থাকবেন প্রত্যেকে। আমি যেটা জানি, যেটা বুঝি, প্রত্যেকে ভালোবাসায় নন্দিত হতে শিখুন, সকলকে ভালোবাসতে শিখুন, নিজের মধ্যে নিজেকে গুছিয়ে উঠতে শিখুন। প্যাশন, আপনার যে শখ, আপনার যে হবি, তার মধ্যে চলার চেষ্টা করুন, কাজে ইনভলভমেন্ট থাকুন, শান্তি ফিরবে। বাকি রইল ঈশ্বর সাধনা। আমি জানি অনেকে এমন আছেন যারা হিন্দু ধর্মে বিশ্বাস করেন না, এমন অনেক মানুষ আছেন যারা swastibarta শোনেন। আবার অনেক মানুষ আছেন যারা ঈশ্বরেই বিশ্বাস করেন না। There is a supernatural power in our beautiful earth. আছে একটা অতি শক্তি আমাদের জীবনে হয়তো বা আছে। তা আমি প্রত্যেককে বলবো যে সেই ঈশ্বরের প্রতি একটা বিশ্বাস, আমাদের ভালোবাসা, আমার আনুগত্য, আমার ভক্তি আমার মনের মধ্যে একটা শান্তির দ্বার খুলে দেবে। সন্তান হারানো মায়ের কান্না কে শুনবে? ঈশ্বর। লোকের কাছে এক ঘটি কেঁদেও লাভ নেই। সকলকে ওই জন্য যদি কাঁদতে হয় ঈশ্বর প্রেমে, ঈশ্বরের কাছে গিয়ে ভগবানকে কাছে মনে মনে আপনি যাকে জীবন্ত দেবতা ভাবেন, ঈশ্বর ভাবেন, সমর্পয় আমি, সমর্পণ করুন, সমর্পণেই আনন্দ, শান্তি ফিরবে। নদী যেমন করে সমুদ্রে মেশে, আটকাতে পারে না, সমুদ্রে গঙ্গার জল গিয়ে বঙ্গোপসাগরে মিশছে, একাকার একাকার। আমাদের প্রত্যেকের সঙ্গেই সেই ঈশ্বর আছেন, ভগবান আছেন। আমাদের প্রত্যেকে, আমরা কিন্তু প্রত্যেকে সেই ঈশ্বরের অংশ। আমাদের প্রত্যেকের মধ্যেই আমরা কিন্তু সেই ঈশ্বরের সত্তা আমাদের প্রত্যেকের মধ্যে আছে। এটা ভাববেন প্রত্যেক সময়, তাহলে দেখবেন আমি দুর্বল নই, আমার কষ্ট নেই, আমি সেই মহাশক্তির তনয়, আমার দুঃখ কি? জীব, তোমার কোনো চিন্তা নেই। এইভাবে ভাবুন।
আমি সেই ঈশ্বর আছেন সবার মধ্যে। এই ভাবটা থাকলেও দেখবেন ঝগড়া, সংসারে ঝগড়া অশান্তি কমবে। যখন ভাববেন যত্র জীব তত্র শিবের, রামকৃষ্ণদেবের কথার মতো, যে প্রত্যেক মানুষের মধ্যেই ভগবান বিরাজ করছেন, এটা ভাবতে হয়। এই নিখিল ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু ঈশ্বরের একটা আশীর্বাদ আছে। অঘটন আজও ঘটে, অঘটন যেটা ঘটে জীবনে সেটাও তার ইচ্ছাধীন। অ্যাকসেপ্ট this, তাহলে একটা পিসফুল life পাবেন, তাহলে একটা পিসফুল জীবন পাবেন। আমি প্রত্যেককে বলবো শান্তির মার্গ এটাই। মরলে শান্তি হয় না। আমাকে অনেকে বলেন মরলেই বাঁচি। আমি অনেক সময় আবেগের বশে হয়তো বলি যে শান্তির ঠিকানা আমি দেখেছি মৃত্যুর পর ইলেকট্রিক চুল্লিতে যখন দেহটাকে দাহ করা হয়ে যায়, ঠিক 45 মিনিট পর অবশিষ্ট অংশটা বার করা হয়। তা সেই বার করার পর গঙ্গার ঘাটে গঙ্গার জলে ওটা যখন দেওয়া হয়, উত্তপ্ত সেই ধুনো দিয়ে নিয়ে আসেন সেই ভস্যটা, আধ পোড়া কয়েকটা হাড়, জল দেওয়া হয় তাতে, চ্যাকচোক শব্দ করে ধোঁয়া উঠতে থাকে। তারপরই হচ্ছে চরম শান্তি। ওইখানেই মনে হয় সবকিছু জুড়লো। আমরা বলি না আমার পরাণ জুড়লো। আমার মনে হয়েছে যে ওই পরাণ জোড়ানো যদি কিছু থাকে ওইখানেই পরাণ জোড়ানো, তাছাড়া পরাণ জোড়ায় না। কিন্তু আমি বলি যে ওইভাবে কখনো পরাণ জোড়ায় না, পরাণ জোড়ানোর কিচ্ছু নেই, পরাণ জোড়ানোর কিছু নেই। কারণ কি? কারণ হচ্ছে আমাদের আসল জীবনের টুকু, মৃত্যুর পর পরলোক বলে যা আছে, স্বর্গ নরক বলে যা আছে, যখন ক্ষুধা নেই, তৃষ্ণা নেই, আমি জানি না অনুভূতি থাকবে কিনা। মৃত্যুর পর মানুষের স্মৃতি বিলোপ হয়ে যায়। সবার যদি পূর্বজন্মের কথা মনে থাকতো তাহলে আমরা জাতিস্বর হয়ে যেতাম। এমন একটা গল্প বলি যে মৃত্যুর পর কি পূর্বজন্মের কথা মনে থাকে? উত্তর হচ্ছে থাকে, অনেকের থাকে। যারা সেই জায়গাটায় পৌঁছতে পারেন বা সেই সমস্ত কিছু মানুষ পৃথিবীতে, কিছু পার্সেন্টেজ অফ মানুষ তারা পারেন। যেমন একটি 8 বছরের মেয়ে, সে হঠাৎ করে বলছে অমুক গ্রামে অমুক জায়গায় আমার স্বামী আছেন, আমার 3 ছেলে আছে।
তা সেই মেয়েটিকে নিয়ে যাওয়া হলো। স্বামীর বয়স 74 বছর, স্ত্রী মারা গিয়েছেন 13 বছর আগে। তাই মেয়েটি বলছেন এই নিয়ে আমার স্বামী, বলছেন এই বড় ছেলে, এই নাম ফাম সব বলে দিচ্ছে সেই মেয়েটি। তখন মেয়েটিকে জিজ্ঞাসা করা হলো, সেই 7-8 বছর 9 বছরের বালিকা, বাড়ির ছেলেরা মানে তার বড় ছেলের বয়স হচ্ছে 55। বড় ছেলে বলছে কি এসব বুজরুকি, মেয়েটাকে বানিয়ে নিয়ে এসছে চোর টোর চুরি টুরি করার জন্য। তখন সেই 7-8 বছরের বালিকা মেয়ে 55 বছর বয়সী ভদ্রলোককে বলছেন, শোন বাবা, আমি তোর মা, তোদের কাছে আবার এসছি, শোন ভালো করে গিয়ে খুলে দেখ, অমুক ঘরে অমুক জায়গায় অমুক এই জিনিসটা আমি রেখেছিলাম, এখনো লুকিয়ে রেখেছিলাম, তোরা জানিস না কেউ দেখাচ্ছে কিনা। তখন দেখছেন যে সেই ঘরের মধ্যে সেই জিনিসটা আছে। তারা বিশ্বাস করলেন। এইরকম পুনর্জন্মের আরো অনেক কিছু লক্ষণ আছে, কিছু কিছু ক্ষেত্রে এগুলো খুবই বিরল। আসলে মৃত্যুর পর আমাদের ক্ষুধা তৃষ্ণা স্মৃতি আর কিচ্ছু থাকে না, মুক্ত হয়ে যাওয়া। তো সেই জগৎ পরজগৎ বলে আমাদের ধর্ম পুরাণগুলো আমাদেরকে মৃত্যুর পরের জগতের কথা বলেছে। নচিকেতা যমরাজের কাছে উপনিষদের গল্পে আছে, নচিকেতা যমরাজের কাছে ব্রহ্মবিদ্যা এই মৃত্যুর পরজগৎ তত্ত্ব জানতে চেয়েছিল। তো সেগুলো মনে রাখবেন যে প্রত্যেকে সেই পরজগতের তত্ত্ব, সেখানে গিয়ে স্বর্গ আছে না নরক আছে। আরেকটি ধর্ম বলছে বেহেশত আছে, জাহান্নাম আছে। খ্রিস্টান ধর্মে বলছেন মৃত্যুর পর সেই অগ্নিময় জায়গা রয়েছে, তাদের জন্য শাস্তিদানের ব্যবস্থা আছে। তা যেখানে আমার দেহটাই থাকবে না, আমি জানি না সেখানে আমার যন্ত্রণা আছে কিনা, যেখানে আমার ক্ষুধা তৃষ্ণা থাকবে না। আমরা এই ক্ষুধা তৃষ্ণা নিবৃত্তির জন্য সকাল থেকে রাত পর্যন্ত ঘুরে বেড়াই। শুধু ক্ষুধা তৃষ্ণা, পেটটা যদি না থাকতো না আমাদের কাজকর্ম করতে হতো না। এই নিবৃত্তকরণের জন্য আমরা ছুটি। তা আমি প্রত্যেককে বলবো যে ও জগৎ মৃত্যুর পর অক্ষয় স্বর্গ লাভ, শ্রাদ্ধের মন্ত্র সময় ঠাকুর মশাই বলেন অক্ষয় স্বর্গ লাভ করুক। আমরা সবাই স্বর্গবাসী হব না, প্রচুর প্রচুর ভুল ভ্রান্তি পাপ আমাদের মধ্যে আছে। তা আসল হচ্ছে মৃত্যুর আগেই সেই স্বর্গ লাভ করা, শান্তি লাভ করা, সকলকে নিয়ে শান্তিতে চলা, এর মধ্য দিয়েই সেই শান্তি লাভ হবে, স্বর্গ লাভ হবে, সুখ লাভ হবে। ঠিক আছে, শান্তি লাভের পথ নিয়ে আপনাদের কথা বললাম।
আমি এখন এটুকু আমার জীবন উপলব্ধিতে দাঁড়িয়েছে। শান্তি যে পেতে চায় সেই শান্তি পায়, আর যে শান্তি পেতে চায় না, সে যে শান্ত নিজে হয় না, সে কখনো শান্তি পায় না, সে চিরকাল অশান্ত হয়ে চলে, অশান্ত মরু, অশান্ত হয়ে চলে। তাহলে সেই অশান্ত জায়গাটা থেকে আমরা মুক্ত হতে চাই, আমরা শান্তি পেতে চাই। প্রত্যেককে বলবো সেই শান্তি আমাদের বজায় থাকুক, সেই স্বস্তি আমাদের বজায় থাকুক, সেই আনন্দ বজায় থাকুক। আমরা প্রত্যেকে ভালোবাসা মণ্ডিত হয়ে চলি, আনন্দ মণ্ডিত হয়ে চলি। আমরা প্রত্যেকে আমরা শান্তি চাইলে শান্তি পাবো, ভালোবাসতে চাইলে অন্যকে তবে জীবনে ভালোবাসা পাবো, অন্যকে সম্মান দিতে চাইলে তবে সম্মান পাবো, অন্যকে প্রশংসা দিতে চাইলে তবে প্রশংসা পাবো। এগুলোই হচ্ছে আপনার চাওয়া, আপনার পাওয়াগুলোকে সামলাবে। এটুকুই বললাম। আজকে অনেকদিন পর কথা বলছি তো কমেন্ট সেকশন আর পড়তে ইচ্ছে করছে না। পরবর্তী পর্বে দেখা হবে। আমি প্রত্যেককে বলবো খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চেষ্টা করব কাল থেকে রোজ থাকার। অনেক অনেক আনন্দে থাকবেন।